পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর সৃষ্ট চক্রবৎ ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ ক্ষেত্রের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সর্বত্র মাঝারি ও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত।
বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ কোস্ট ঘুরে একটা সাইক্লোনিক সার্কুলেশন হয়েছিল এবং সেটা আপনার 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল। আজকে সকালে ওটা উইকেন্ড হয়ে গিয়ে এখন ওটা লো প্রেসারে পরিণত হয়েছে। এখন ওই লো প্রেসারটি বর্তমানে ওটা আছে আপনার কোস্টাল ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যাতে, সংলগ্ন উড়িষ্যাতে ওটি বর্তমানে আছে এবং ওর সাথে অ্যাসোসিয়েটেড যে সাইক্লোনিক সার্কুলেশনটি ওটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি যেটি অক্ষরেখা, হ্যাঁ, ওই অক্ষরেখাটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে, অ্যাজ দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ পশ্চিম দিকে ওটা ঝুঁকছে। এটা খুবই ভালো লক্ষণ আর কি। আগামী কয়েকদিনে তো রেনফল তো আপনার প্রত্যেক দিন আপনার গোটা পশ্চিমবঙ্গেই আইদার ওয়াইড স্প্রেড নয়তো ফেয়ারলি ওয়াইড। এই কারণে আমরা আমাদের যারা ফিশারম্যান ভাই আছেন তাদেরকে আমরা সাবধানবাণীও দেওয়া হয়েছে ডিউরিং 24 ঘন্টা 24 আওয়ার্সে যেন তারা ডিপ সিতে না যান।